আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব ডিম খিচুড়ি। ডিম খিচুড়িটি খেতে অনেক মজার হয়ে থাকে। চলুন তাহলে দেখে নেই কিভাবে এই ডিম খিচুড়িটি আমি রান্না করি। ডিম খিচুড়ি রান্নার জন্য আমি প্রথমে ডিম ভেজে নিব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে, ডিমগুলো আমি ভেজে নিব। ডিম ভাজার আগে আমি প্রথমে এমন করে ডিমগুলো কেটে নিব। এখন ডিমগুলো ভেজে নিব। ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন তুলে নিব। একই তেলের মধ্যে আমি আলু ভেজে নিব। আলুর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিব আর হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। লবণ আর হলুদ দিয়ে এখন ভালো করে ভেজে নিব আলুগুলো। আলু ভাজা হয়ে গিয়েছে, আলু তুলে নিব। ডিম খিচুড়ি রান্নার জন্য চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। এখন ডিম আর আলু ভেজে নেওয়া যে তেলটা অবশিষ্ট রয়েছে ওটা দিয়ে দিব। এখানে আমি ডিম আর আলু ভাজার তেল সহ সয়াবিন তেল দিয়ে দিয়েছি প্রায় এক কাপ পরিমাণ। এখন এখানে বাকি মশলাগুলো দিয়ে দিব। তিনটা তেজপাতা দিয়ে দিলাম, চার টুকরা দারুচিনি দিয়ে দিলাম, পাঁচটা ছোট এলাচ ও চারটা লবঙ্গ দিয়ে দিলাম, পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে দিলাম। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি আর দশ বারোটার মতো মরিচের ফালি দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর মরিচ লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ আর মরিচ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন বাকি মশলা দিয়ে দিব। এখানে এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিব, এক চা চামচ আদা বাটা দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব, ধনিয়া জিরার গুঁড়া এক চা চামচ দিয়ে দিব।
সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ধুয়ে রাখা চাল আর ডাল দিয়ে দিব। এখানে আমি দুই কাপ চাল আর এক কাপ ডাল নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি শুধু মসুর ডাল দিয়েছি, আপনারা চাইলে শুধু মুগ ডাল দিয়েও এই খিচুড়িটি রান্না করতে পারেন। আবার মুগ ডাল আর মসুর ডাল দুটা মিশ করেও রান্না করতে পারেন। এখন আমি চাল আর ডাল ভালো করে কষিয়ে নিব। আমার চাল আর ডাল কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিব। এখানে আমি তিন কাপ চাল ডালের জন্য ছয় কাপ পানি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের মতো রান্না করব। তিন মিনিট পরে ঢাকনা খুলে দেখে নেব খিচুড়ি ফুটে এসেছে কিনা। খিচুড়ি ফুটে গিয়েছে। এখন ভেজে রাখা আলু আর ডিমগুলো দিয়ে দিব। আলু আর ডিমগুলো দিয়ে ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না ঝোল শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত। আমি এখন ঢাকনা তুলে দেখে নেব ঝোল শুকিয়ে গিয়েছে কিনা। ঝোল শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। ঘি দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য চুলায় বসিয়ে রাখবো। চুলায় কোনো জাল দিব না, ভিতরে যে আগুন আছে সেটাতেই বাদবাকি খিচুড়িটা হয়ে যাবে। আর আপনারা যদি গ্যাসে রান্না করেন তাহলে একদম লো ফ্লেমে দিয়ে চুলায় বসিয়ে রাখবেন পাতিলটা। খিচুড়ি একদম রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন খিচুড়ি চুলায় থেকে নামিয়ে নিব।
এই যে দেখুন খিচুড়ি কত সুন্দর হয়েছে। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।